দেওয়ার অধিকার পেলে যাকেই নির্বাচিত করার স্বপ্ন দেখে দারিয়াপুরের কৃতি সন্তান, সখীপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব কবির হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সখীপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, এই কাকড়াজানের কৃতি সন্তান, এই গ্রামেরই কৃতি সন্তান জনাব মুস্তাফিজুর রহমান রুবেল আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এই কাকড়াজান ইউনিয়নের জনগণের কথা চিন্তা করে জনমানবকে একত্রিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি আহ্বায়ক হিসেবে নেতৃত্ব দিচ্ছেন জননেতা আলহাজ আমির হামজা শিকদার আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। কাকড়াজানের লাল মাটির কৃতি সন্তান, এই মাটির রত্নে গর্বা সন্তান, সখীপুর উপজেলা ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি, উপজেলা যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমার অতি আদরের অতি স্নেহের নূরে আজম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ গ্রামের কৃতি সন্তান, সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক স্নেহের তানভীর আহমেদ শহীদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং যেই গ্রামের মানুষ ঐক্য ভরা তিনটি গ্রামের ঐক্যে যে ক্লাব এত প্রায় শত বৎসরেও যার এখনো কোনো ফাটলের দাগ পর্যন্ত নাই, যাদেরও কলঙ্ক আছে, তিন গ্রামের ঐতিহ্যের কলঙ্ক নাই। 2003-এর ভোটে যারা প্রমাণ করেছে সাধারণ সাধারণ নির্বাচনের সময় এক ফোঁটা পানি কোনো পা দিয়ে পা পেরিয়ে যাওয়ার সুযোগ দেয় নাই, ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে যারা একজন মানুষকে নির্বাচিত করতে পারে, সকল ক্ষেত্রে যারা ঐক্যবদ্ধ থাকতে পারে, সারা বাংলাদেশের মানুষের কাছে রাষ্ট্রীয়ভাবে তারা পদক পাওয়ার যোগ্য, তাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। সংগ্রামী বীর সাপিয়াচালা বুড়িচালা দুর্গাপুরবাসী, আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আজকে আমাদের বৈশাখী মেলা এটা কোনো শুধু আমাদের নৃত্য গান এইটাই নয়, এটা বাঙালির ঐতিহ্য। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই সুন্দর দিন কৃষকেরা ধান কেটে একত্রিত হয়ে একটি উৎসব আনন্দিত করত, সেইটা ধারাবাহিকভাবে 50 বছর পেরিয়ে গেছে সবুজ সংঘের উৎসব। সেই গ্রামের মানুষ এখনো অতীতকে মনে করিয়ে দেয়, প্রাচীন গ্রাম বাংলার ইতিহাসকে মনে করিয়ে দেয়, তারা ভোট চুরিকে মনে করিয়ে দেয় না, তারা প্রাচীন ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। এখনো তারা ভোট দিতে না পারে দিশারা হয়ে মাঠ আজকে কানায় কানায় পূর্ণ হতে পারে না। তাদের মধ্যে বর্তমানে শোকের ছায়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নানান কারণে নাবিশ্বাস, সংসার চালাতে হিমশিম খেয়ে আনন্দের কথা মনে করার মতো সুযোগ থাকে না। এই দুঃসম সময়েও যারা আপনারা এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাকড়াজান ইউনিয়ন শাখার পক্ষ থেকে এই তিন গ্রামের মানুষ, পার্শ্ববর্তী সারা ইউনিয়নের মানুষ, পার্শ্ববর্তী অন্যান্য উপজেলার মানুষ যাদেরকে আসছেন, সকলকে আমার দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে বাঙালি সালাম, বাঙালি সালাম, বাঙালি সালাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।